Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. Big news, upper primary শিক্ষক নিয়োগের সূচি প্রকাশ করলো এসএসসি। চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত জেনে নিই। আদালতের নির্দেশের পরে উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগের জন্য মেধা তালিকা প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন। কাউন্সেলিং সম্পর্কিত নোটিশ আগেই দেওয়া হয়েছে। কাউন্সেলিং ও ইন্টিমেশন লেটার ডাউনলোড সম্পর্কিত নোটিশ দেওয়া হলো। যে সকল প্রার্থীদের অক্টোবর মাসের 2, 3, 24, 25, 28, 29 কাউন্সেলিং হবে তাদের সূচি দেওয়া হয়েছে। মোট 14,052 শূন্য পদে শিক্ষক নিয়োগ হবে। পুজোর আগেই শুরু হচ্ছে কাউন্সেলিং। আগামী 3 অক্টোবর থেকে কাউন্সেলিং হবে। পুজোর আগে দুদিন হবে কাউন্সেলিং, তারপর আবার অক্টোবরের শেষ সপ্তাহে কাউন্সেলিং হবে। স্কুল সার্ভিস কমিশনের তরফে ঘোষণা করা হয়েছে 3 ও 4 অক্টোবর, অর্থাৎ পুজোর আগে দুদিন হবে কাউন্সেলিং, তারপর আবার পুজোর পর 4 দিন হবে কাউন্সেলিং, 24, 25, 28 ও 29 অক্টোবর। তারপর শুরু হবে নিয়োগ প্রক্রিয়া। কাউন্সেলিংয়ে অংশগ্রহণকারী যোগ্য প্রার্থীদের বিভিন্ন শূন্যপদে নিয়োগ করা হবে। এসএসসি দেওয়া বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে 3 অক্টোবর থেকে 29 অক্টোবর পর্যন্ত প্রথম দফার কাউন্সেলিং হবে। প্রথম দিন হচ্ছে ইংরেজি, হিন্দি, তেলেগু এবং উর্দু মাধ্যমের পিওর সায়েন্স বিষয়গুলির কাউন্সেলিং। ওই দিন 144 জন প্রার্থীর কাউন্সেলিং হবে। এছাড়া 29 অক্টোবর পর্যন্ত যে কাউন্সেলিংগুলো হবে তার মধ্যে একদিন শুধু বাংলা মাধ্যমের কাউন্সেলিং রয়েছে, সেটা 25 অক্টোবর বাংলা মাধ্যমের আরবি বিষয়ের কাউন্সেলিং। বাংলা মাধ্যমের বাকি বিষয়গুলি কাউন্সেলিংয়ের দিনক্ষণ পরে ঘোষণা করবে এসএসসি। স্কুল সার্ভিস কমিশন জানিয়েছে 1 অক্টোবরের মধ্যে কাউন্সেলিংয়ে ইন্টিমেশন লেটার ডাউনলোড করে নিতে হবে প্রার্থীদের। কমিশনের ওয়েবসাইটে স্কুল ভিত্তিক শূন্যপদের হিসাবও দেওয়া হবে সেই দিন থেকে। শূন্যপদ অনুযায়ী পছন্দের স্কুল ও কাউন্সেলিং বেছে নিতে পারবেন প্রার্থীরা। যদিও চাকরি প্রার্থীদের অভিযোগ, অত্যন্ত ধীর গতিতে কাউন্সেলিং প্রক্রিয়া পরিচালিত করেছে এসএসসি। আদালতের নির্দেশ ছিল 4 সপ্তাহের মধ্যে প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে, তবে এসএসসি নোটিশ দেখে বোঝাই যাচ্ছে 4 সপ্তাহের মধ্যে কাউন্সেলিং প্রক্রিয়া সম্পূর্ণ হবে না। সেক্ষেত্রে প্রশ্ন উঠেছে, আদালত অবমাননার মুখে পড়বে না তো এসএসসি? আদালতের নির্দেশে মান্যতা দিতে হবে এসএসসিকে। বিজ্ঞপ্তি প্রকাশের 4 সপ্তাহের মধ্যে 14,052 জনের কাউন্সেলিং করতে হবে। কিন্তু পুজোর আগে দুটি দিন মাত্র 500 চাকরিপ্রার্থীর কাউন্সেলিং রয়েছে এসএসসিতে। এবার দুর্গাপুজোর পর বাকি 3 দিনে 700 থেকে 800 চাকরি প্রার্থীর কাউন্সেলিং হবে। এই নিয়ে আশাহত হবু শিক্ষকরা। তো ফ্রেন্ডস, বুঝতেই পারছেন, এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়বস্তু। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।